ওমস ল জিনিসটা কি? ওমস ল একটা কে ছিল সায়েন্টিস্ট থমাস, উনি একটা ল তৈরি করেছিলেন, ঠিক আছে? সেটাই বলা হয় ওমস ল। মানে আমাদের ইলেকট্রিসিটিটা কিভাবে ফ্লো করে একটা সার্কিটে, তার জন্য একটা নিয়ম তৈরি করেছিল, তাকেই বলা হয় ওমস ল। ওমস ল জিনিসটা কি? এখানে একটা অ্যামমিটার, ঠিক আছে, আর এখানে একটা ভোল্ট মিটার। আর এই জিনিসটা কি? এটা ওয়্যার আর এটা বাল্ব, ঠিক আছে? ভোল্ট মিটার মানে একটা আমি ব্যাটারি নিয়ে নিলাম, ব্যাটারির এদিকে কি থাকে? প্লাস, পজিটিভ, আর এদিকে নেগেটিভ। কারেন্টটা কিভাবে ফ্লো করবে সেদিন আমি বলেছিলাম না?
পজিটিভ থেকে নেগেটিভ।
হ্যাঁ, আর যেহেতু আমার ইলেকট্রনটা কিভাবে ফ্লো করে, কারেন্টে ইলেকট্রিসিটিতে কি থাকে? ইলেকট্রনসটা ফ্লো করে নেগেটিভ টু,
পজিটিভ।
এগুলো ইলেকট্রনস। আমার কারেন্টের ভিতরে কিন্তু ইলেকট্রনসটাই ফ্লো করে, ঠিক আছে? এইভাবে এটাতে কি হয়? ওমস ল, ওমস ল এর ভোল্টেজ, ভোল্টেজ মানে V proportional to I directly, ঠিক আছে? Voltage directly proportional to current, বুঝতে পেরেছিস? At constant temperature, যখন আমার টেম্পারেচারটা যখনই কনস্ট্যান্ট থাকে, কনস্ট্যান্ট মানেটা কি? এক জায়গায় থাকবে, তখনই কিন্তু আমার voltage directly proportional to current. Ohm's law তিনটে সূত্রতে কাজ করে, ঠিক আছে? সূত্রটা হলো V equals to V into IR। যখন আমি ভোল্টেজটা বার করব, IR current আর R resistance, এগুলো আমার দেওয়া আছে, তো ভোল্টেজটা বেরিয়ে যাবে। আর যখনই আমি আইটা বার করব, V by R।